বাচ্চাদের হাজারো মুখরোচক খাবারের মধ্যে বিরিয়ানি অন্যতম। তো এরকমই একটি সুস্বাদু আর টেস্টি রেসিপি নিয়ে আপনাদের সাথে আজকে আমি আছি Shatarupa ইন্ডিয়া শিলিগুড়ি থেকে। আমার এই ইউটিউব চ্যানেলটি একেবারেই নতুন, তো যাদের আমার এই ভিডিও ভালো লাগবে অবশ্যই যারা আমার পাশে আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন নেক্সট টাইম আরও ভালো ভালো সুন্দর ভিডিও পাওয়ার জন্য। তো আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব একটি ঢাকাই তেহেরি রেসিপি, যেটা আমি তৈরি করব গোবিন্দভোগ চাল দিয়ে। তো এখানে আমি আসলে করে নেব এখন পেঁয়াজের বেরেস্তা, যেটা আমার গার্নিশিংয়ের জন্য লাগবে। কিন্তু অ্যাকচুয়ালি পেঁয়াজের বেরেস্তাটা কিন্তু শুধু গার্নিশিংয়েরই কাজ করে না, এটা কিন্তু খাবারের টেস্টও অনেক গুণে বাড়িয়ে দেয়। কিন্তু পেঁয়াজ বেরেস্তাটা করা ভীষণ কঠিন। অনেকেই ভাবে তেলের মধ্যে পেঁয়াজটা ভেজে নিলেই তো পেঁয়াজ বেরেস্তা হয়ে যায়, আসলে না। পেঁয়াজ বেরেস্তাটা যখন করবেন তখন যেই পাত্রে আপনি পেঁয়াজ বেরেস্তাটা করবেন ওই প্যানটাকে আগে থেকে প্রিহিট করে নিতে হবে, যেটা আমি করেছি। প্যানটাকে প্রিহিট করে নিয়ে অয়েলটাকেও একটু হালকা কুসুম গরম করে নিয়েছি। অয়েলটাকে বেশি গরম করা যাবে না, বেশি গরম অয়েলের মধ্যে পেঁয়াজটা দিলে পেঁয়াজটা পুড়ে উঠবে, তখন ভেতরটা কাঁচা থেকে যাবে, ওপরটা পোড়া পোড়া হয়ে যাবে। ওই পেঁয়াজ বেরেস্তাটা কুড়মুড়ে হয় না, খেতে ভালো লাগে না। তো আপনি এই পর্যায়ে এসে পেঁয়াজ বেরেস্তাটা যখন করবেন আপনাকে অবশ্যই খুব ধ্যান দিয়ে পেঁয়াজ বেরেস্তা করতে হবে। আপনি প্যানটাকে আগে থেকে হাই হিট হাই হিটে প্রিহিট করে নেবেন, তারপরে আপনি হিটটা কমিয়ে তেল ঢেলে তেলটাকে একটু গরম হলে পেঁয়াজটা দিয়ে সামান্য একটু নুন দিয়ে দেবেন। নুনের পরিমাণটা বেশি হলেও কিন্তু পেঁয়াজ বেরেস্তা খেতে ভালো লাগবে না, তেতো লাগবে। তো প্রথমে আমি পেঁয়াজটা দেওয়ার পরে চুলোর আঁচটা একটু বাড়িয়ে দেব, তাও হাই হিট না, মোটামুটি একটু বাড়িয়ে দেবো। পেঁয়াজটা মোটামুটি একটু হয়ে যখন আসবে, যখন একটু ব্রাউন ব্রাউন হয়ে যাবে, তখন ওই পর্যায়ে আসলে আমি পেঁয়াজের হিটটাকে এক একদম লো না, মিডিয়াম আঁচ করে দিব, যাতে করে পেঁয়াজের গা থেকে তেলটা ছেড়ে যায় আর পেঁয়াজটা ব্রাউন ব্রাউন হয়ে আসে, কিন্তু আবার পুড়ে যেন না ওঠে। পেঁয়াজ যদি পুড়ে ওঠে পুরো বিরিয়ানির টেস্টটাই কিন্তু নষ্ট হয়ে যাবে। তো আপনি খুব ধ্যান দিয়ে এই পর্যায়ে পেঁয়াজটাকে একদম তেল নিংড়ে উঠাবেন। তেল যদি পেঁয়াজের মধ্যে লেগে থাকে তাহলে সে পর্যায়েও কিন্তু পেঁয়াজের বেরেস্তাটা কুড়মুড়ে হয় না। তো আমি এখানে খুব তেলটাকে নিংড়ে নিংড়ে পেঁয়াজগুলো যা ছিল এখানে খুব কাচিয়ে উঠিয়ে নিচ্ছি, যেন কোনো পেঁয়াজ আর ওখানে অবশিষ্ট না থাকে। তারপরে উঠিয়ে আমি একটি প্লেটের মধ্যে পেঁয়াজটাকে ছড়িয়ে দিয়েছি, যাতে পেঁয়াজ বেরেস্তাটা একদম কুড়মুড়ে হয়ে যায়। তো এভাবে আমি পেঁয়াজ বেরেস্তাটা রেডি করে আগে সাইডে রেখে নেব। আর আগে থেকেই আমি আসলে কিছু আলুর প্রিপারেশন করে রেখেছিলাম, যেটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি। আমি কিছু আলু হাফ বয়েল করে ওটার খোসা ছাড়িয়ে ওটাকে রেডি করে রেখেছি। আপনারা চাইলে সেদ্ধটাকে স্কিপ করে যেতে পারেন, আপনারা নর্মালি আলুর খোসা ছাড়িয়ে আলুটাকে ডিপ তেলে ভেজে নিতে পারেন। আমি এখানে ছোট ছোট আলু ইউজ করেছি, তাই আসলে ছোট আলুগুলো খোসা ছাড়াতে খুবই বিরক্ত লাগে, তাই আমি এখানে একটু হাফ বয়েল করে নিয়েছি যাতে আমার খোসাটা ছাড়াতে সুবিধা হয়।
আমি এখানে আলুটা হাফ বয়েল করে নিয়ে এখানে তেলের মধ্যে ডিপ ফ্রাই করে নেব। আলুর আঁচটাও খুব সুন্দর করে দিতে হবে যেন আলুটাও পুড়ে না ওঠে, কারণ আলুর ভেতরটা যদি সেদ্ধ না হয় সেই আলুটা খেতে ভালো লাগবে না। এখানে একটু নুন দিয়ে দিব যেন আলুর ভিতরে নুনটা ঢুকে। তারপরে আঁচটাকে খুব ঢিমঢিমে আর সুন্দর রেখে আপনি আলুটাকে খুব সুন্দর করে ভেজে নেবেন, একদম লাল লাল করে, যেন পুড়ে না যায় কিন্তু আলুটার কালারটা যেন সুন্দর হয়, এরকম করে আপনি আলুটাকে ভেজে নেবেন। আলুটা ভেজে নিয়েও একটা পাত্রে সুন্দর করে উঠিয়ে রাখবেন। এই ফাঁকে আমি চিকেনগুলোকে ধুয়ে সু মানে ঝরা দিয়ে রেখেছি, কারণ চিকেন যদি আপনি আগে থেকে ঝরা দিয়ে না রাখেন তাহলে আপনার চিকেন থেকে বেশ জল উঠে যায়। তো আমি এই আলুটা চুলায় ভাজতে দিয়ে আমি চিকেন ধুয়ে রেডি করে রেখেছি, আর তার সাথে একটা পেস্ট তৈরি করে নিয়েছি। আসলে আমি একটা কাজ চুলাতে দিয়ে দশটা কাজ করি ওই ফাঁকে। আমার যেহেতু হেল্পিং হ্যান্ড নেই, আমি একলা হাতেই সব করি, তাই আমাকে সব কিছু গুছিয়ে নিয়ে আমার করাটা আসলে খুবই কম হয়। তো এখানে আমি কড়াইতে আবার তেল দিয়ে দিয়েছি। তেল দিয়ে আমি এখানে গোটা গরম মশলা দিয়ে দিয়েছি। আর আমি একটা পেস্ট রেডি করে রেখেছিলাম আলু ভাজার ফাঁকে। পেস্টটার মধ্যে এখানে পেঁয়াজটা একটু ভেজে, গরম মশলাটা দেওয়ার পরে একটু পেঁয়াজটা ভেজে নেব, কারণ পেঁয়াজটা আগে ভাজতে হবে। পেঁয়াজটা একটু আধা ভাজা হয়ে আসলে তারপরে আমি ওই মশলাটা দিব। আর এই মশলাটা আমি আগে থেকেই আসলে ওই যে বললাম আমার কোনো হেল্পিং হ্যান্ড নেই, যেহেতু আমার হেল্পিং হ্যান্ড নেই তাই আমার নিজের কাজগুলো <laughs> নিজেরই করতে হয়। তাই আমি একটা কাজের ফাঁকে দশটা কাজ সেরে ফেলি। আবার সত্যি কথা বলতে বাচ্চাদের খেয়াল করতে হয়, বাচ্চাদের পড়াশোনা, বাচ্চাদের স্কুল, আমার নিজের কিছু কাজ, কিছু ভিডিও এডিটিং থাকে, ভয়েস দেওয়া থাকে, সব কিছু মিলিয়ে আমার খুব ব্যস্ত একটা জীবন। আর এই ব্যস্ত জীবনে আমার সব কিছু খুব তাড়াহুড়া করে করতে হয়। তো এখানে আমি একটা পেস্ট করে নিয়েছি। আমি এক কাজকে বারবার করতে আমার ভালো লাগে না, তাই আমি একসাথে সব কিছু করে নিয়েছি। আপনারাও যারা আমার মতো এরকমই ব্যস্ত মানুষ আছেন, আশা করব আপনারাও এভাবে করে নেবেন, তাতে আপনার সময়টা মানে খুবই বেঁচে যাবে। আপনার আলাদা আলাদা করে অনেকেই আসলে বাজারের কেনা এই প্যাকেটজাত মশলাগুলি খেতে পারে না। এখন তো আসলে আমাদের জন্য সব কিছু অনেক সু মানে সহজ আর সুবিধা হয়ে গেছে। এখন আসলে আদা রসুনের পেস্টটাও বাজারে কিনতে পাওয়া যায়, কিন্তু ওটাতে আসলে যে কোনো রান্নারই অথেন্টিক টেস্টটা পাওয়া যায় না। তো আপনারা চাইলে যে কোনো মাংসের মশলা বা মাছের মশলা একটু কষ্ট করে তৈরি করে নিয়ে একসাথে মিক্সচার করে নিলেও কিন্তু খারাপ হয় না। আমি এই পেস্টটার মধ্যে সব কিছু কিন্তু একসাথেই দিয়ে দিয়েছি। হ্যাঁ, আপনার মশলা বুঝে একটু আগে পরে অ্যাড করে নেবেন, তাহলে আসলে আর কোনো সমস্যা নেই। যেমন আমি এই মশলাটার মধ্যে আগে আগে দিয়েছি হচ্ছে আদা, তারপরে দিয়েছি রসুন।
এই দুটা মোটামুটি ভালো একটু মিক্সড হয়েছে। পরে আমি দিয়েছি জায়ফল জয়ত্রী, ওখানেই আমি দিয়ে দিয়েছি আদা রসুন পেস্টের সাথে একটু জায়ফল জয়ত্রী দিয়ে দিয়েছি। তারপরে দিয়েছি একটু পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা যখন দিয়েছি তখন আমি দুইটা রাউন্ড দিয়েছি, বেশিক্ষণ আমি আমার মিক্সচারটা ঘুরাইনি, তাহলে আদা রসুন মানে পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা বেশি মিক্সচার হয়ে যাবে, ওই জিনিসটা খেতে আবার টেস্ট হয় না। পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা আধ মানে আধা আধা হলে ওটার টেস্টটা অনেক বেশি থাকে। তো আমি এই মশলাটার মধ্যে একটু জিরার গুঁড়া, একটু ধনিয়ার গুঁড়াও অ্যাড করে নিয়েছি, সাথে দিয়ে দিয়েছি নুন। আর এই মশলাটা সুন্দর মতো একটু নাড়াচাড়া করে আমি দিয়ে দিব ঝরিয়ে রাখা আমার চিকেনটা। তারপরে জালটাকে সুন্দর মতো রেখে আমি মাংসটাকে খুব নেড়ে চেড়ে, জল উঠতে দেওয়া যাবে না, মাংসটা একটু তেলের মধ্যেই যেন ফ্রাই ফ্রাই হয় ওইভাবে আমি, কারণ মাংসটা আমার আবার যখন দমে যাবে তখন বাকি সেদ্ধটা হয়ে যাবে, কিন্তু মাংসটার মধ্যে যদি জল উঠে যায় তাহলে কিন্তু মাংসটা ওভারকুক হয়ে যাবে, তখন খেতে ভালো লাগবে না। তাই জল ঝরিয়ে মাংসটা ওই মশলার মধ্যে খুব হালকা হালকাভাবে আঁচটাকে একটু ঢিমঢিমে রেখে মাংসটা আস্তে আস্তে আমি হয় নিব। তারপরে এখানে আমি অ্যাড করব হচ্ছে একটু টক দই। টক দইটা কিন্তু মাস্ট, কোনোভাবেই টক দইটাকে স্কিপ করা যাবে না। এই বিরিয়ানির মেন অথেন্টিক টেস্ট আনতে হলে আপনাকে টক দই আর ঘি এই দুইটা জিনিসকে স্কিপ করা যাবে না। এই দুইটা জিনিস খুবই সামান্য মশলা দিয়ে আসলে এই বিরিয়ানিটা তৈরি হয়, তার মাঝ থেকেও যদি ঘি আর টক দইটা স্কিপ করে যায় তাহলে বিরিয়ানির টেস্টটা আসলে অনেকটাই কমে যাবে। তো এখানে আমি ওই যে বললাম আমার কোনো হেল্পিং হ্যান্ড নেই, আমার সব কাজ নিজেকে একলাই করতে হয়। তাই আমি চুলা আর ফাঁকা না দিয়ে ওই চুলাতেও যেহেতু আমি গোবিন্দভোগ চাল দিয়ে আজকে বিরিয়ানিটা তৈরি করব, তো গোবিন্দভোগ চালটাকেও কিন্তু আঁচতে আঁচতে খুব সময় নিয়ে ভাজতে হয়। তো এই পর্যায়ে এসে আমি মাংসের সাথে অ্যাড করে দিলাম আমার ওই ভেজে রাখা আলুটা। আর আলুটাকেও কিন্তু খুব আলতো হাতে নাড়তে হবে যেন আলুটা ভেঙে না যায়, কিন্তু আবার তেল মশলার টেস্টটা যেন আলুর ভিতরে ঢুকে সেটাও খেয়াল রাখতে হবে। তো যাই হোক, আলুটাকে দিয়ে এখানে মাংসর আঁচটা আমি কমিয়ে দিয়েছি। আর আরেকটা চুলা ফাঁকা না রেখে ওই চুলাতে আমি তেল দিয়ে পোলার জন্য সব কিছু বসিয়ে দিয়েছি। তো ওখানে আমি তেল দিয়ে ওটার মধ্যে আমি দিয়ে দিয়েছি গোটা গরম মশলা, পেঁয়াজ আর হচ্ছে তেজপাতা। তো পেঁয়াজটা খুব সুন্দর মতো ভাজা হচ্ছে, আমি ততক্ষণে কিন্তু চুলাটা আবার চেঞ্জ করে নিয়েছি, কারণ আমার ওই পাশের চুলাটাতে একটু চুলার আঁচটা কম, আর পোলাওটা আসলে সবসময় একটু বেশি আঁচে হলেই ভালো হয়। পোলাওতে সবসময় চেষ্টা করবেন একটু গরম জল দেবার জন্য, যেটা আমি আসলে আজকে করতে পারিনি, আমার কাছে সময় খুবই কম ছিল। তো আমি এখানে দিয়ে দিলাম হচ্ছে আদা রসুন বাটা। তো চালটাকে খুব সুন্দর করে আঁচটাকে একটু মিডিয়াম লো হিটে রেখে আমি চালটাকে খুব সুন্দর করে ফ্রাই করে নেব। তার মাঝে আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিয়েছি, সেটা আপনাদের সাথে আসলে দেখাতে আমার আমি একটু স্কিপ করে গিয়েছিলাম। তো যাই হোক, আমি এখানে চালের ডবল জল আগে থেকে রেডি করে রেখেছিলাম, আর ওই জলের মধ্যে আমি একটু দুধ দিয়ে রেখেছিলাম, গুঁড়ো দুধ। তো খুব সুন্দর করে এখন আমি নেড়ে দিব।
আর বিরিয়ানির নুনটা আসলে খুবই পারফেক্ট ভাবে দেখতে হয়, কারণ বিরিয়ানির মধ্যে আপনি বারবার নুন অ্যাড করতে পারবেন না। তো এই পর মানে এই পর্যায়ে এসে আপনাকে নুনটা খুব সুন্দর মতো মানে সতর্কতার সাথে নুনটাও দিতে হবে, কারণ রান্নাটা আসলে এরকমই একটা জিনিস যে আপনি মনোযোগ না দিলে কিন্তু আপনার রান্না ভালো হবে না। আপনার মন যদি অন্য জায়গায় থাকে আপনার রান্নার টেস্টটা কিন্তু অন্যরকম হয়ে যাবে। তাই রান্নার টেস্টটাকে খুব সুস্বাদু, রান্না যাতে খুব সুস্বাদু হয় তাই আপনার মনটাকে রান্নার মধ্যে রাখতে হবে, এটা একেবারে বাধ্যতামূলক। তো যাই হোক, এ পর্যায়ে এসে আমি একটু ঢেকে দিব, যেহেতু আমার চুলার আঁচটা একটু কম আছে তাই আমি চুলার আঁচটাকে একটু ঢেকে দিব জালে বলক আসা পর্যন্ত। তো ততক্ষণে আমার চুলার মানে পোলার জলটাও আসলে খুব টান টান হয়ে গেছে। তো এ পর্যায়ে এসে আমি একটু নুনটা টেস্ট করে নিব, কারণ এরপরে কিন্তু আপনি আর নুন অ্যাড করতে পারবেন না। এটা বিরিয়ানির মধ্যে একেবারেই করা যায় না, বারবার নুন অ্যাড করলে চাল একেবারেই ভেঙে যাবে। তো নুন অ্যাড করে নিলাম, আমার কাছে নুনটা একেবারে ঠিক মনে হয়েছে। তো এ পর্যায়ে আমি দিয়ে দিলাম একটু চিনি, কারণ যেখানে আমি টক দই ইউজ করব বা এই সমস্ত মানে বিরিয়ানি বা পোলাও এই সমস্ত জিনিস একটু শাহি জিনিসে আপনার চিনিটা একটু ব্যবহার করলে না খাওয়ার টেস্টটা একটু বাড়ে। তো এখানে আমি দিয়ে দিলাম হচ্ছে একটু চিনি। চিনিটা দিয়ে আমি খুব সুন্দরভাবে আবার চালটাকে খুব সুন্দরভাবে মিক্সড করে দিব। তারপরে আমি এখানে একদম মাংসটাকে খুব সুন্দর করে কাচিয়ে খুব সুন্দরভাবে ওখানে মশলা যা আছে খুব সুন্দরভাবে কাচিয়ে আমি ওই পোলাওটার মধ্যে দিয়ে দিব, যাতে কোনো মশলা ওই প্যানটার গায়ে না লেগে থাকে। তো আমি এভাবে দিয়ে এবার রাইসটার সাথে খুব সুন্দর করে মিক্সড করে দিব। আসলে এটা কিন্তু দম বিরিয়ানি না যে আপনি সাজিয়ে তৈরি করবেন, এটা কিন্তু তেহারি। এই এই জিনিসটা আপনাকে মাথায় রাখতে হবে যে এই মশলাটা আপনাকে এই চালের সাথে খুব সুন্দরভাবে মিক্সড করতে হবে, আর এমনভাবে মিক্সড করতে হবে চালও যেন ভেঙে না যায়। এই চালটা একটু ছোট সাইজের হয়, আর যেহেতু মানে এই চালটা ভেঙে যাওয়ারই বেশি থাকে, তো আপনাদের মাথায় রেখে এই চালটা নাড়াচাড়া করতে হবে। তো এখানে আমি চালটাকে খুব সুন্দরভাবে মাংসের সাথে মিক্সড করে দিয়ে একটু হালকা গোলাপ জল দিয়ে দিয়েছি, বেশি না। গোলাপ জলটা অনেকেই পছন্দ করেন না, তো আপনাদের টেস্ট অনুযায়ী আপনারা গোলাপ জলটা ইউজ করবেন। তো আমি একটু গোলাপ জল দিয়ে এখানে এটা আবার ঢাকা দিয়ে রেখেছি। তো মোটামুটি হয়ে আসারও প্রায় মাঝামাঝি সময়তে এসে আমি এটাকে আরেকবার ওলট পালট করে দিব, কারণ ওপরের আধফোটা চালগুলাকে নিচের দিকে দিয়ে দিব যাতে এটা পুরোপুরি সুন্দর হয় আর নিচের দিকে যেন না লেগে আসে। তাই সুন্দর করে এই বিরিয়ানিটাকে একদম সুন্দর করে নাড়াচাড়া দিয়ে আমি সব একসাথে এনে খুব সুন্দর করে চাপিয়ে এটাকে ভালো মতো নাড়িয়ে লাস্টে আমার যে পেঁয়াজ বেরেস্তা আর ঘি আছে ওটাকে দিয়ে আমি সুন্দর করে একদম লো হিটে একদম টিমটিমে করে আমি চুলার মধ্যে বেশ কিছুক্ষণ সময় রেখে দিব। এটাই হচ্ছে তেহারির মেন ফ্যাক্ট, যেটা আপনি এখন করবেন, এই পর্যায়ে এসে আপনি যেটা করবেন সেটা। এখানে আপনি সবসময় মাথায় রাখবেন, এখানে চাইলে আপনি আরও অনেক কিছু অ্যাড করতে পারেন। মাওয়া দিতে পারেন, যেটা খোয়া ক্ষীর, সেটা আপনি ইউজ করতে পারেন। গুঁড়ো দুধ ইউজ করতে পারেন, যেগুলো আমি স্কিপ করে গেছি। আপনি চাইলে এখানে একটু হালকা ফুড কালার ইউজ করতে পারেন, যেটা আমি স্কিপ করে গেছি। আসলে বাচ্চাদের খাবারের ক্ষেত্রে খা ফুড কালারটা ইউজ না করাই ভালো, কিন্তু আপনি যদি চান কোনো শাহি ফিল আনতে বা শাহি লুক আনতে, তখন আপনি হালকা একটু ফুড কালার ইউজ করতেই পারেন। তো এখানে আমি পেঁয়াজ বেরেস্তাটা খুব সুন্দর করে সাজিয়ে উপর থেকে একদম কাঁচা ঘি দিয়ে দিব, যেটা আমি রান্নার আর কোথাও ইউজ করিনি, তবে ঘিয়ের পরিমাণটা একটু বেশি দিতে হবে। তো এখানে আমি ঘিটা দিয়ে খুব সুন্দর করে ঢেকে রেখে দিব দশ মিনিটের জন্য।